বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে সুস্বাগতম আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আওয়ামী লীগের যাবতীয় অপকর্মের বৈধতা দিয়েছে শাহবাগ বলেছেন হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগের শাসনের সময় শাহবাগ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে গুম খুন আয়নাঘর বিচারিক হত্যাকাণ্ড সহ যাবতীয় অপকর্মের বৈধতা দিয়েছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ লিখেছেন শাহবাগ একদিনই গড়ে ওঠেনি এককভাবে কেউ শাহবাগ গড়ে তোলেনি শাহবাগ কায়েম করতে সমর্থন দিয়েছিল তথাকথিত সুশীল সমাজ বুদ্ধিজীবী আমলা সাংস্কৃতিক কর্মী বিদেশি এজেন্ট রাজনীতিবিদ এবং কে ক্রিয়াবিদরাও জাতীয় নাগরিক পার্টির এ নেতা লিখেছেন শাহবাগ কেড়ে নিয়েছিল এদেশের মানুষের বাক স্বাধীনতা থেকে শুরু করে সব ধরনের মৌলিক মানবাধিকার কেড়ে নিয়েছিল স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকারটুকু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে গুম খুন আইনাঘর বিচারিক হত্যাকাণ্ড সহ যাবতীয় অপকর্মের বৈধতা দিয়েছিল শাহবাগ হাসনাত আবদুল্লাহ আরো দেখেন শাহবাগ কায়েমে যারা সশিষ্ট ছিল তাদের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় বিগত পনেরো বছরে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে তাদেরই সমর্থনে ফ্যাসিস্ট হাজিনা ক্ষমতার মসনদ ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এ সমন্বয়ক লিখেছেন চব্বিশের গণ অভ্যতের পরবর্তী সময়ে আমরা বিগত পনেরো বছর সংগঠিত সকল অন্যায় অপকর্ম গোম খুন নিপীড়নের বিচার নিশ্চিত করতে চাই হাসনাত আব্দুল্লাহ লিখেছেন আমরা আশা রাখি সকলের সম্ভব বিরোধী সকল শক্তির ঐক্যবদ্ধ এ জমিনে ইনসাফ হবে জুলাই শহীদদের স্পিরিট রক্ষায় আমরা সদা জাগ্রত পুনরাবৃত্তি করছি বিগত শাসনামলে হওয়া সকল অন্যায় নিপীড়নের বিচার নিশ্চিত করতে আমরা বন্ধ বন্ধপরিকর এর আগে আরো একটি পোস্টে তিনি সাবধান করে দিয়ে বলেন হাজার পঁচিশে এসে দুই তেরো ফেরানোর চেষ্টা করবেন না